শ্রী ভগবান আমার রাম অবতার হয়ে এসেছেন, কিন্তু বলছেন রাম মর্যাদা পুরুষোত্তম ভগবান, কিন্তু তিনি কি পূর্ণ নয়? পূর্ণ নয় কেন মর্যাদা পুরুষোত্তম বলছে? চৈতন্য চরিতামৃতে কি বলছে? এতে চ অংশকলা পুংসং কৃষ্ণস্তু ভগবান স্বয়ং। বলছে যে সমস্ত অবতারের অবতার ভগবান শ্রীকৃষ্ণ, অনাদির আদি গোবিন্দম পূর্ণ পুরুষোত্তম ভগবান, তিনি আদি পুরুষ, অনাদিকাল ধরে তিনি তার গোলকধামে বিরাজ করছে। তাহলে রামচন্দ্রকে বলছে ভগবান শ্রীকৃষ্ণ থেকে সমস্ত অবতার এসেছে, তিনি অবতার নন, শ্রীকৃষ্ণ অবতার নন, তিনি অবতারী। শ্রীকৃষ্ণ থেকে এসেছে যে পুরুষ, ক্ষীরোদকশায়ী বিষ্ণু, গর্ভোদকশায়ী বিষ্ণু এবং কারণশায়িত বিষ্ণু, এই তিন পুরুষাবতার, এই তিন পুরুষাবতার থেকেই এটা হচ্ছে বিষ্ণু তত্ত্ব, ভগবান শ্রীকৃষ্ণের বিষ্ণু তত্ত্ব। রামচন্দ্র এসেছেন বিষ্ণু তত্ত্ব থেকে, পুরুষাবতার থেকে রামচন্দ্র এই জড়জগতে এসেছেন অবতার রূপে। কিন্তু বলা হচ্ছে স্বয়ং ভগবান কৃষ্ণ আদি পুরুষ, তার এ জড়জগতে আসা লাগে না, কিন্তু তবু তিনি আসেন, বারংবার তিনি আসেন না, অবতার রূপে আসেন। অবতার কারা? পুরুষ অবতার থেকে যারা আসেন তারা হচ্ছে অবতার। পুরুষ অবতার বলছি যে কারণোদকশায়ী বিষ্ণু, গর্ভোদকশায়ী বিষ্ণু, ক্ষীরোদকশায়িত বিষ্ণু, এই তিন পুরুষ থেকে, পুরুষ অবতার থেকে অবতার আসে। বলছে যে একটি প্রদীপ থেকে অসংখ্য প্রদীপ প্রজ্বলন করা যায়। একটি প্রদীপ থেকে যখন অসংখ্য প্রদীপ প্রজ্বলন করা যায়, প্রত্যেক প্রদীপেই সর্বশক্তিমান, সঠিকভাবে প্রত্যেকে সমভাবে প্রজ্বলন হচ্ছে, জ্বলছে, কোনো প্রদীপ কমতি নাই। বলছে যে সমস্ত প্রদীপ যে প্রদীপ থেকে এসেছে সেই প্রদীপ হচ্ছে আদি প্রদীপ, প্রথম প্রদীপ। সেই প্রদীপ থেকে অসংখ্য প্রদীপ প্রজ্বলন করা হয়েছে। ঠিক তেমনি ভাবে ভগবান শ্রীকৃষ্ণ আদি পুরুষ, অনাদিকাল ধরে তিনি আদি পুরুষ, তার থেকে সমস্ত অবতার এখানে এসেছেন, তিনি অবতারী। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ এই জড়জগতে কখন আসেন?
বলছে সত্য, ত্রেতা, দ্বাপর, এই কলি, চারটি যুগ রয়েছে। চারটি যুগে এক দিব্য যুগ এবং একাত্তর দিব্য যুগে এক মনান্তর। আমাদের চোদ্দ জন মনু দ্বারা এই জড়জগৎ পরিচালিত হচ্ছে। চোদ্দ জন মনু দ্বারা। বর্তমানে যে মনু পরিচালনা করছেন, মনুর নাম হচ্ছেন সপ্তম বৈবস্বত মনু। সপ্তম বৈবস্বত মনু দ্বারা আমাদের জড়জগৎ বর্তমান পরিচালিত হচ্ছে। একাত্তর একাত্তর দিব্যযুগ দিয়ে এক মনু পরিচালন পরিচালনা করছেন একাত্তর দিব্য যুগ দিয়ে। তাহলে একাত্তর গুণ চার দিয়ে দেখেন কটা যুগ হয়। এরকম ভাবে সতেরো জন মনু দ্বারা পরিচালিত হয়, সতেরো মনন্তর হয়। সতেরো মনন্তরে ব্রহ্মর একটা দিন। বুঝতে পারছেন তাহলে ব্যাপারটা? তাহলে ভগবান শ্রীকৃষ্ণ কখন আসছেন? বলছেন যে ব্রহ্মার প্রতিটা একদিনে ভগবান শ্রীকৃষ্ণ এই জড়জগতে আসেন। বলছেন যে চোদ্দ মনুর যখন পরিচালনা শেষ, তখন ব্রহ্মারও একদিন শেষ। তাহলে এখন সপ্তম বৈবস্বত মনু চলছে। বলছে যে ছয়জন মনু চলে গিয়েছে এবং বারো ঘন্টায় এক বেলা। তাহলে ছয়জন মনু চলে যাওয়ার ফলে রাতও ঠিক একইভাবে বারো ঘন্টা হয়ে চব্বিশ ঘন্টায় একদিন এক রাত হয়। সপ্তম বৈবস্বত মনুর শেষ প্রান্তে এসে এখন তো সপ্তম বৈবস্বত মনু চলছে। এই মনুর শেষ লগ্নে সাতাশ চতুর্যুগ, সাতাশ গুণ চার করে যে যুগ আসে, সত্য, ত্রেতা, দ্বাপর এবং কলিযুগ, এরকম ভাবে সাতাশ চতুর্যুগের শেষ লগ্নে ভগবান শ্রীকৃষ্ণ সপ্তম বৈবস্বত মনুর পরিচালনাকালে এসেছেন।
এই পরম পুরুষ, আদি পুরুষ, তিনি অনাদির আদি গোবিন্দম পূর্ণ পুরুষোত্তম ভগবান। এবং আঠাশ চতুর্যুগের সে প্রথম লগ্নে শ্রীমান মহাপ্রভু এই জড়জগতে আসেন। তিনি এসেছিলেন, এসে এই কলিহত জীবের উদ্ধার করতে এসেছেন, এসেছিলেন। এবং শ্রীমান মহাপ্রভু এই কলিহত জীবের উদ্ধার করেছেন। কি করে? হরিনাম সংকীর্তনের মাধ্যমে কলিহত জীব উদ্ধার হয়েছেন। কিন্তু রামচন্দ্র কখন এসেছেন? দ্বাপর যুগের আগের যুগ, ত্রেতা যুগে, বৈবস্বত মনুর ছাব্বিশ চতুর্যুগে রামচন্দ্র এসেছেন। তাহলে রামচন্দ্র এসে কি করেছেন? তিনি অবতার মর্যাদা পুরুষোত্তম ভগবান। তিনি কি শিক্ষা দিয়েছেন আমাকে, আমাদেরকে? ভাগবত বলছেন, মন দিয়ে শুনবেন। রক্ষাধমেন বৃকবাদ বিপিনে আসমকসম বৈদেহরাস দুহিতায়র্পৈ অপিতায়ম ভ্রাতৃবনে কৃপণবৎ প্রিয়য়া বিউক্তাঃ স্ত্রী সঙ্গিনাম গতিমিতি প্রথায়ম সচ্চার। শ্রীরামচন্দ্র কি শিক্ষা দিয়েছেন আমাদেরকে? তিনি ত্রেতা যুগে এসেছিলেন, কি শিক্ষা দিলেন? তিনি যে মুহূর্তে মায়া মৃগকে বধ করতে ধাবিত হলেন, ঠিক সেই মুহূর্তে রাক্ষসরাজ রাবণ সীতা দেবীকে হরণ করলেন। কি করে? মেষ পালকের অনুপস্থিতিতে যে রূপে বাঘ ওই মেষকে অপহরণ করে, ঠিক সেই রূপ রাক্ষস রাজ রাবণও সীতা দেবীকে হরণ করলেন, হরণ করলেন। সেই মুহূর্তে লক্ষ্মণ উপস্থিত ছিলেন না।
তাই বলছে যে হরণ করে নিয়ে গিয়েছেন সুযোগ বুঝে যে মুহূর্তে রামচন্দ্র আসলেন এবং এসে দেখলেন যে তার সীতা নাই, তখন তিনি দুঃখে নিমজ্জিত হয়ে পড়লেন যে সীতা সীতা কোথাও নাই। তিনি দুঃখে বিমোহিত হয়ে ক্রন্দন করছেন। কেন ক্রন্দন করছেন? বলছেন তিনি মায়াতীত, মায়ার অতীত, কিন্তু তিনি তবুও ক্রন্দন করছেন কেন? এই মনুষ্যকে শিক্ষা দেওয়ার জন্য। মায়া তাকে রামকে স্পর্শ করতে পারে না, কিন্তু তিনি তবুও কাঁদছেন। কেন? বলছেন যে মনুষ্যকে শিক্ষা দেওয়ার জন্য। তাই বলছে কারা এই জগতে মায়ায় আচ্ছাদিত, কারা ক্রন্দন করে? শ্রীমদ্ ভগবত গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, অর্জুন মন্মনা ভব মদভক্ত মদয়াসি মাম নমস্কুরু মামে বৈশ্যসি সত্যম তে প্রতিজানে প্রিয়সি মে। অর্জুন, তুমি তোমার মনকে আমার ভাবনায় নিযুক্ত করো, আমার ভক্ত হও, আমার পূজা করো, তুমি আমার পূজা করো, নিরন্তর আমার সেবা করো, তোমার চিত্ত আমাকেই স্থির করো। অর্জুন, তুমি আমাকে প্রীতির ভূমিকা তুমি রাখোনি, আমাকে ভালোবাসোনি। কাকে প্রীতির ভূমিকায় রেখেছ তুমি? ওই সুতমিত স্ত্রী, পুত্র, কন্যা, আত্মীয় স্বজনকে তুমি তোমার প্রীতির ভূমিকায় রেখেছ, আমাকে রাখোনি। তুমি প্রীতির ভূমিকায় ক্ষণিকের জন্য, সুখ লাভের জন্য অন্যান্যদের প্রীতির ভূমিকায় রেখেছ, আমাকে ভুলে গিয়েছ। তাই তুমি পরিণামে দুঃখই পাচ্ছ। বিস্মৃতি দুঃখ, বিস্মৃতি দুঃখ, স্মরণই সুখ। তুমি যখন তুমি যখন আমাকে প্রীতির ভূমিকায় রাখোনি, তাই তুমি আমাকেই পাচ্ছ না, পরিণামে তুমি দুঃখই পাচ্ছ। তাই বলছে অর্জুন, কারাই আমার ভজনা করে? এবং সততায়ুক্তানাম ভজতাম প্রীতিপূর্বক সরি এবং সততায়ুক্তাই ভক্ত সম্পরিউপাসতে এ অক্ষরম ব্যক্তম তেষাং কে যোগবিত্তমা। অর্জুন বলেছেন, কোন সকল ভক্ত শ্রেষ্ঠ? যারা নিরন্তর ভক্তি সহকারে তোমার ভজনা করেন এবং যারা অব্যক্ত নিরাকার রূপকে ভজন করেন, এ দুইয়ের মধ্যে কোন যোগী শ্রেষ্ঠ? অর্জুনকে বলেছিলেন, ময়্যা বেশ্য এবং নিত্যযুক্তায় উপাসতে শ্রদ্ধয় পরয় পেতা তে মে উক্তা কামা মাতা। অর্জুন, যারা নিত্যযুক্ত ভক্তি সহকারে আমার সেবা করেন, আমার মতে তারাই সর্বশ্রেষ্ঠ। কিন্তু যারা নিরাকার রূপকে ভজন করেন তারা কি হবে তাদের? অর্জুনকে বলছেন, ক্লেশঅধিকতরস্তেষাং অব্যক্তসক্তচেতসাং অব্যক্ত হি গতির দুঃখম দেহ বোধিরবপ্যতে। অর্জুন, যারা নিরারণ নিরাকার রূপকে যারা ভজন করেন তারা আমাকে পায়, কিন্তু ক্লেশ অধিকতা, অনেক ক্লেশ অতিক্রম করে এসে আমাকে পান। তাই ভক্তি সহকারে আমাকে ভজন করতে হবে। তাই যে মুহূর্তে বিদেহরাজ কন্যা সীতাকে অপহরণ করলেন, শ্রীরামচন্দ্র ক্রন্দন করেছিলেন মনুষ্যকে শিক্ষা দেওয়ার জন্য। ওই দিক শ্রীকৃষ্ণ বলছেন, তোমার চিত্তকে মনকে আমাকে দিয়ে দাও, তাহলে তুমি ওই মায়ার দ্বারা আসক্ত হবে না, মায়ায় অতিক্রম করে তুমি শুদ্ধ ভক্তে পরিণত হবে আর আমাকে হৃদয়ঙ্গম করতে পারবে আর আমার চরণাবৃন্দে আশ্রয় গ্রহণ করতে পারবে। আর কি শিক্ষা দিয়েছেন রামচন্দ্র? সীতা অপহরণ হয়ে গিয়েছে, বলছেন যে শ্রী রামচন্দ্র জানতেন যে এটি মায়ামৃগ, কিন্তু তিনি কি করেছিলেন? সীতা দেবীকে, মেন যে সীতা, তাকে অগ্নিদেবের কাছে রক্ষণে রেখেছিলেন। কেন? বলছে যে রাক্ষসরাজ রাবণ যেভাবে চুরি করে সীতাকে অপহরণ করেছিলেন, বলছেন যে নারীকে কখনোই অরক্ষিতভাবে রাখা যাবে না। কেন? আপনি যদি আপনার নারীকে, মাতাকে অরক্ষিত রাখে তাহলে কি হবে? রাক্ষসের মতো ব্যক্তি সুযোগ পেলে নারীকে ভক্ষণ করবে। তাই নারীকে অতিরিক্ত কখনো স্বাধীনতা দেওয়া যাবে না, অতিরিক্ত স্বাধীনতার কোনো প্রয়োজন নাই, শাস্ত্রে সেটাই বলছে। যখন অতিরিক্ত স্বাধীনতা দিবে, অরক্ষণে যখন রাখবে, রাবণের মতো ব্যক্তি এসে নারীকে ভক্ষণ করবে, এটি শাস্ত্র সম্মত। তাই বলছেন যে ভগবান রামচন্দ্র সীতাকে রক্ষণের জন্য রেখেছিলেন অগ্নিদেবের কাছে, ভগবান হরিও রাখছেন। তা বলছে কোনো অবকাশ নাই, অরক্ষণ রাখা যাবে না। আরেকটি কি শিক্ষা দিচ্ছে? ভগবান রামচন্দ্র যখন অযোধ্যা থেকে বনবাসে যাবে, বলছেন যে চোদ্দ মাসের বনবাস হয়ে গিয়েছে, কিন্তু একা রামচন্দ্রের। কিন্তু রামচন্দ্র যখন বনবাসে আসবেন তখন সীতা দেবী বলছেন আমি তোমার সাথে যাব প্রভু। বলছে আমি এখানে থাকবো না। বলছে রামচন্দ্র বলছে যে সীতা তুমি অযোধ্যায় থাকো। বলছে হে প্রভু অযোধ্যা কোথায়? যেখানে তুমি নাই সেখানে অযোধ্যা হতে পারে না। ভগবান রামচন্দ্র বলে যান যে স্থানে থাকবেন সেটি অযোধ্যায় পরিণত হবে। বলছে তুমি যেখানে যাবে সেটি অযোধ্যা আমার কাছে, তুমি বিনা এখানে অযোধ্যা নাই। কি শিক্ষা বলছেন হে প্রভু? এখানে কি শিক্ষা দিচ্ছে? সঠিক পত্নী সতী পত্নী কি করছে? সঠিক সতী পতির উদ্দেশ্য কর্ম হচ্ছে যেখানে পতি থাকেন সেখানে থাকা, এটি একটি শিক্ষা। এবং যে বোনেরা রয়েছে পিতার আলয়ে বিয়ের আগ পর্যন্ত সুরক্ষিত থাকবে, যেটি বিদেহরাজ কন্যা সীতা ছিলেন। বিয়ের পরে কার রক্ষণে থাকবে? পতির রক্ষণে। কিন্তু সেটি যদি অরক্ষিত হয়ে যায়, সেই সংসারও যদি অরক্ষিত হয়ে যায়, সেই সংসারে রাবণের মতো ব্যক্তি এসে ভক্ষণ করতে শুরু করে। তাই শ্রীরামচন্দ্র এসে আমাদেরকে সেই শিক্ষাটি দিয়ে গিয়েছে। এই শুভলগ্নে রামনবমী তিথিতে ভগবান এসেছেন এই জড়জগতে।